আপা আপনি কোথায় আপা? আপা আপনাকে আমরা অনেক মিস করতেছি আপা। আপা আমরা অনেক দিন যাবত কিছু খাই না আপা। আপা আমরা অনেক দিন যাবত টিএসসিতে বিরিয়ানি খাই না আপা। আপা এখানে আপনি থাক- থাকাকালীন অনেক সময় আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে আপা এখানে টিএসসিতে বিরিয়ানি খাইতাম আপা। আপা আমরা কত সুন্দর করে টিএসসিতে আড্ডা দিতাম আপা। আপা আমরা কত সুন্দর করে হচ্ছে যে হলের গেস্ট রুম গুলাতে আমরা সাধারণ শিক্ষার্থীদের উপর বাজে বিহেভ করতাম আপা। আপা আপনি কোথায় আপা? আপা আজকাল আমরা হচ্ছে যে টিএসসিতে আসতে পারি না আপা, আমরা ক্যাম্পাসে ঢুকতে পারি না আপা। আপা আমাদের অবস্থা খুবই খারাপ আপা। আপা আমরা কি করব আপা, আমাদেরকে কিছু একটা করান আপা। আপা আমরা আর কখনো কোথাও কোনোভাবে ভালোভাবে টিকতে পারছি না আমাদের বাংলাদেশে আপা। আপা আমাদেরকে কি হেলমেট বাহিনী বানিয়ে আপনি কোথায় চলে গেলেন আপা? আপা আমাদের ভবিষ্যৎ কি হবে আপা? আপা আমাদেরকে কিছু একটা বলে যান। আসলে আমাদের আহ, দেশ কালচারে প্রত্যেকটা ছাত্র রাজনীতি থেকে শুরু করে আমাদের আহ, কেন্দ্রীয় লি- কেন্দ্রীয় রাজনীতিগুলোতে এমন বাজেভাবে সাধারণ শিক্ষার্থীরা এটার আহ, উপরে আহ, নিজেকে এত বাজেভাবে ইফেক্ট করে যে আহ, তারা সামনে আসলে জবাবদিহিতা, স্বচ্ছতার এই জায়গাটা আসলে হারিয়ে ফেলে। তো আমি আপনাদের আহ, এই কাছে একটা ফানি ভিডিও করছি এই কারণে, আপনি আপনারা যেখানে যে অবস্থায় যেই দলই করেন না কেন ভাই, এমনভাবে বিহেভ করবেন সাধারণের কাছে যাতে আপনার জবাবদিহিতা থাকে। সরকার পতন হবে, সরকার যাবে, আসবে, এটা খুবই একটা সাধারণ একটা প্রক্রিয়া। আমাদের মতো আহ, যারা আহ, উম, গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা বাস করি, আমাদের এটা খুবই একটা কমন প্রসেস। তো এই প্রসেসে টিকে থাকতে গেলে অবশ্যই আপনাকে এরকম আস- আসলে হেলমেট বাহিনী টাহিনী হওয়া যাবে না। হেলমেট বাহিনী দিয়ে আজকাল কিছু হয় না। সো হেলমেট বাহিনী হয়ে নিজের ভ্যালু, নিজের হচ্ছে যে স্ট্যাটাস, আপনারা এগুলা একদম নষ্ট করবেন না। আগামীতে যেই দল মত আসুক না কেন, সাধারণ ছাত্রছাত্রী আপনারা যারা আছেন, যেই দলেই সাপোর্ট করেন না কেন, এমনভাবে আসলে সেখানে টিকে থাকবেন যাতে আপনার জবাবদিহিতা, আপনার স্বচ্ছতা, আপনার গ্রহণযোগ্যতা এখন থাকে যেমন, আগামীতেও যেন ঠিক তেমনই থাকে। ঠিক আছে? খুব ক্ষমতার অপব্যবহার করে নিজের ভ্যালু ক্রিয়েট করে পরবর্তীতে এমন অপমানিত হওয়ার কোনোই দরকার নেই। আমরা যেহেতু আহ, খুব সাধারণ একটা রাষ্ট্রে বাস করি, খুব কমন একটা রাষ্ট্রে বাস করি, যেখানে উন্নয়নশীল আহ, রাষ্ট্রের দিকে এখন পর্যন্ত আমরা ধাবিত হচ্ছে, তো সেই জায়গা থেকে এরকম ছাত্রলীগ, এরকম হেলমেট লীগ এগুলো হওয়ার একদমই দরকার নেই। ঠিক আছে? আমি দেখছি আজকাল এই আহ, উম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে আহ, যত রকমের আসলে দেশে আহ, আন্দোলন হয়েছে, সবগুলাই আসলে এরকম আহ, নিজেকে খুব বেশি বেশি হাইপ করে ছেলেপেলেরা, পরবর্তী দেখা যায় তাদের আসলে কোনো খোঁজই পাওয়া যায় না। সো আপনার জানে আপনার যাতে খোঁজ পাওয়া যায় সেই দিক থেকে আহ লক্ষ্য রেখে আমি মনে করি যে এরকম হেলমেট বাহিনী হওয়ার দরকার নেই। ভালো কিছু করেন, মানুষের জন্য কিছু করেন, সাধারণ শিক্ষার্থীর জন্য কিছু করেন, যাতে আপনি আপনার গ্রহণযোগ্যতা রাখতে পারেন।